নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিম্পল ব্লাউজের একটি ডিপ নেকের কাটিং। একটি ব্লাউজের ফিনিশিং খুব সুন্দরভাবে আপনারা কিভাবে আনতে পারবেন সেই কাটিংটি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। কাটিং এবং সেলাই দুটোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে পার্ট 1 পার্ট 2 করে। পার্ট 1-এ আমি সম্পূর্ণ কাটিংটি দেখাবো এবং পার্ট 2-এ সম্পূর্ণ সেলাইটি দেখাবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ব্লাউজটি কাটার জন্য সবার প্রথম লাইনিংটিকে লম্বা করে দুভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিলাম আমি 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি, ঠিক এইভাবে। ব্লাউজটি আমার পেছন হুক হবে, সামনের দিকে হুক হবে না, পেছন দিকে হবে। পেছন দিকে হুক হলে হাফ ইঞ্চি এইভাবে এক্সট্রা রাখতে হবে হুক পট্টির জন্য। এই হুক পট্টি রাখা না হলে কিন্তু ব্লাউজের ফিটিং কখনোই ভালো আসবে না। এবার নিয়ে নিলাম আমি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম 5.5 ইঞ্চি এবং আর্ম হোল নিয়ে নিব ঠিক এই পাশ থেকে 5.5 ইঞ্চিতে। ফিতেটাকে ঠিক এই পাশে ঘুরিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট আছে আমার 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার শোল্ডারের লাইন থেকে চেস্টের লাইন এভাবে সোজা করে মিলিয়ে দিলাম। এবার এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে এবার আর্মহোলের গোলাইটা করব ঠিক এইভাবে। আর্মহোলের গোলাইটা করে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আছে আমার 28, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার চেস্টের লাইনের সাথে কোমরের লাইন এভাবে মিলিয়ে দিলাম। সাইডে সেলাই মার্জিন নিয়ে নিলাম 2 ইঞ্চি। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা হবে আমার 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব এই পাশ থেকে 3.5 ইঞ্চি। গলার নিচ দিকটা যেহেতু আমার একটু ছড়ানো হবে, এই পাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। এবার এই দুটোকে লাইনকে এভাবে মিলিয়ে দিয়ে বক্স করে নেব। এরপর শেপটা করে নেব ঠিক এইভাবে।
গলার শেপটা করে নিলাম। এইবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা এখান থেকে নিয়ে নিব 4 ইঞ্চি এবং টেকিনের হাইটটা নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। একটা লাইন টেনে দিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নিব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। পেছন পার্টটা বসিয়ে এবার সামনের পার্টটা কাটবো। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটবো, এই যে হাফ ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি, এটা কিন্তু কোনো হিসাবে আসবে না, এটা হিসাবের বাইরে। এটা দেখুন বাইরে রেখে তারপরে কিন্তু আমি মাপটা নিয়েছি। সামনের পার্টটা কাটার সময় নিচের দিকে হাফ ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি আমি বেশি রাখবো, আর বাকি দুদিক সমান থাকবে। নিচে হাফ ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি রেখে এভাবে কাটিং করে নিব। পেছন পার্টে আমি যে হাফ ইঞ্চিটা রেখেছি হুকপট্টির জন্য, এটা কিন্তু কোনো হিসাবে আসবে না, এটা হিসাবের বাইরে থাকবে। এই দাগের বাইরেই কিন্তু আমার প্রত্যেকটা মাপ হয়েছে। সামনের পার্টটা কাটিং করে নিলাম। এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নিচ্ছি। এরপর সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি এবং গলার ডিপটা নিয়ে নিব 6 ইঞ্চি। এই পাশ থেকেও 2.5 ইঞ্চি নিয়ে নিব। তারপর একটা বক্স করে নিব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে দিব। গলাটা আমার পান শেপ হবে, ঠিক এইভাবে। আপনারা চাইলে এখানে অন্যরকমও করতে পারেন। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে 8.5 ইঞ্চিতে। 8.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে নেব। এরপর এই পাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। হাইটটা নিয়ে নিব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই জায়গা থেকে নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তারপর ফিতেটা কীভাবে কোনা করে ঠিক মিলিয়ে নিয়ে একটা লাইন টেনে নেব, একটা যেন আমার এখানে বাটির শেপ আসে। এবার নিয়ে নিব বকলের টেকিনটা, ঠিক এভাবে মিলিয়ে টেকিন চারটেকে এই টেকিনের গ্যাপগুলো যেন 1.75 ইঞ্চ মতো আসে, 1.5 থেকে 1.75 ইঞ্চ আসলে এটা কিন্তু 34 সাইজের জন্য পারফেক্ট বাটির মাপটা। আর যদি মনে করেন 34 সাইজ আছে কিন্তু বাটির মাপটা একটু বড় আছে, তাহলে কিন্তু টেকিনের গ্যাপগুলো 2 ইঞ্চ করে নিয়ে নেবেন। এবার এখানে হাফ ইঞ্চি আমি তালপাটের শেপ দিয়ে দিলাম। সামনের পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার তালপাটের শেপটা কাটিং করে নিয়ে গলাটা কাটিং করে নেব। আপনারা যারা একদমই নতুন তারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, আশা করি একবারেই আপনারা শিখে নিতে পারবেন। আমি খুবই সহজভাবে দেখিয়েছি, তবুও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। এবার দেখুন এই টেকিনগুলোকে কিন্তু অপর পাশে নিয়ে নিতে হবে। আলাদা করে আর টেকিনের মাপ নেব না, ঠিক এই ভাঁজটাকে এইভাবে উল্টে নেব, সমান করে নিয়ে তারপর কিন্তু আঙুল দিয়ে টেকিনের যে দাগগুলো রয়েছে প্রত্যেকটা দাগে এভাবে চেপে চেপে নিয়ে নেব। এবার এই টেকিনের দাগগুলো কিন্তু এই পাশে সবগুলো চলে এসছে। একটু আবছা আসবে, একটু গাঢ় করে দিয়ে নিতে হবে উপর দিয়ে আর একটু। ঠিক এইভাবে সামনের পার্ট এবং পেছন পার্ট দুটোই আমার কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য 4 ভাঁজে আমি কাপড়টা কেটে নিয়েছি। চওড়াইটা রয়েছে আমার 8.5 ইঞ্চি এবং লম্বাটা রয়েছে আমার 10.5 ইঞ্চি। হাতাটা আমার 9.5 ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনাদের লম্বা যতটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তারপর দেখুন শেপটা দেওয়ার জন্য নিয়ে নিলাম এখানে 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব, ঠিক এইভাবে একটা লাইন টেনে নিয়ে তারপর এবার শেপটা দেব। শেপটা আমি খোলা দিক থেকে দেব, যে সাইডটা আমার খোলা রয়েছে এই সাইডটা দিয়ে কিন্তু শেপটা দিতে হবে। হাতাটা কিন্তু আমার 4 ভাঁজে রয়েছে, ঠিক এইভাবে শেপটা দিয়ে নেব। শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আছে আমার 10 ইঞ্চি, এখানে 5 ইঞ্চি নিয়ে নিব, 5-এ একটা দাগ দিয়ে দিব। এরপর সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব 1.5 ইঞ্চি। এবার এই লাইনটা মিলিয়ে দিব এখানে ঠিক এইভাবে। হাতাটা ড্রয়িং হয়ে গেল। হাতাটা এবার কাটিং করে নেব। হাতাটা কাটিং হয়ে গেল। এবার হাতার তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা ঠিক 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে এইভাবে দেব, তারপর কাটিং করে নেব।
লাইনিংয়ের প্রত্যেকটা পার্ট আমার কাটিং হয়ে গেল। এবার আমি মেন ফেব্রিকটা কাটিং করে নিব। লাইনিংগুলো বসিয়ে বসিয়ে হাতাটা প্রথমে আমি চার ভাঁজে ভাঁজ করে কাটিং করে নিলাম। এবার সামনের পার্ট এবং পেছন পার্ট দু ভাঁজ করে এভাবে বসিয়ে নিয়েছি দুটো পার্টে। এবার দুটো পার্টই কাটিং করে নেব ঠিক এইভাবে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাই পরবর্তী ভিডিওতে আসবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।